হায়াত মৌতের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। সেই সুখময় দিন, সেই সুখময় দিন, ফার্স্ট নাইট, হ্যাঁ, 31st night, এই দিনকে উপলক্ষ করে এবং হ্যাপি নিউ ইয়ার্স জানিয়ে তারা গাড়ি ভাড়া করে ডিজে নিয়ে সে যুবক নাচতে নাচতে, কুদতে কুদতে, ধুলতে ধুলতে চললো। শোনো যুবক, তুমি কি জানো, এ নাচের মধ্যে যখন মালিকুল মউত আল্লাহ যখন বান্দার উপরে বরদাস্ত করতে পারবে না, আল্লাহ তখনই অর্ডার হয়ে যাবে, মালিকুল মাউতকে বলবে, যাও ওই যুবকদেরকে তুমি ধ্বংস করে দাও, ওই যুবককে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নাও। আল্লাহর অর্ডার হয়ে গেলে মালিকুল মাউত তাকে দর্শন করবে। আল্লাহ বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে, প্রত্যেক আত্মাকে, যার মধ্যে আত্মা রয়েছে, সে চলতে পারলেও, যারা চলতে পারে, যারা চলতে পারে না, যার মধ্যে এক কথায় আত্মা রুহু রয়েছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যুবক, তুমি শুনে রাখো, তুমি দুনিয়াতে টাকা ইনকাম করো, কেরালা, বোম্বাই, চেন্নাই, হ্যাঁ, এক কথায় অনলাইনের মাধ্যমে এবং চাকরির মাধ্যমে কিংবা পরিশ্রমের মাধ্যমে টাকা ইনকাম করে তুমি Happy New Year জানাও যুবক, welcome স্বাগতম জানাও যুবক। যেই স্বাগতম welcome 31st night ইসলাম সাপোর্ট করে না, সেই দিনকে তুমি সাপোর্ট করো যুবক। তুমি কি জানো না যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে তৈরি করেছি আমার দাসত্ব করার জন্য। আমি মানব এবং জিন জাতিকে তৈরি করিনি যে Happy New Year জানাবে, welcome স্বাগতম জানাবে, 31st night জানাবে, এটার জন্য আমি তৈরি করিনি। আল্লাহ বলছেন, আমরা কেমন লজ্জা লাগবে কথাগুলো শুনে। আপনাদেরকে কে আসতে বলেছে? মূল্যায়ন করতে পারেন না কেন? কেন মূল্যায়ন করতে পারেন না? ওই যুবকের গড়ন দেখো, বাপকে পরোয়া করলো না, মাকে পরোয়া করলো না, ইমাম সাহেবকে পরোয়া করলো না, সমাজকে পরোয়া করলো না। সেই যুবক গাড়ি ভাড়া করে ডিজে নিয়ে সেই যুবক 2025 সালকে এবং 1st জানুয়ারিকে স্বাগতম জানিয়ে সেই নিজেকে বড় পণ্ডিত মনে করে, নিজেকে বড় মহাজ্ঞানী মনে করে। সে জ্ঞানী নয়, সে হচ্ছে মূর্খ, সে জাহিল, সে মূর্খ, সে জাহিল। ওই যুবকদের জন্য আমাদেরকে ব্যবস্থা নিতেই হবে। যদি আমরা সমাজ ব্যবস্থা না নিতে পারি, সমাজকে কাল কিয়ামতের দিন জবাবদিহি হতে হবে। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার নবীজি বলছেন, প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেক দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সেই সেই দায়িত্ব যদি পালন না করতে পারে, তাকে কাল কিয়ামতের দিন জবাবদিহি হতে হবে। বাপকে বাপের মতো হতে হবে। আমি প্রত্যেক গার্জেনকে বলছি, বাপের মতো হন। আপনার কাছে সন্তান সব সময় সে বাল্যকালের মতো, আপনার কাছে সন্তান সব সময় বাল্যকালের মতো। যদি সন্তানকে যদি নিজের আয়ত্ত না করতে পারেন, সমাজ ব্যবস্থা নেন, এবং শুধু সমাজ ব্যবস্থা যদি না হয়, শাসন প্রশাসন রয়েছে, তাদের ব্যবস্থা করেন। সেই সন্তানের জন্য আপনি কেন জাহান্নাম কিনবেন? সেই সন্তানের জন্য আপনি কেন তাহাজ্জুদ আপনার কাজে আসবে না, আপনার সালাত কাজে আসবে না? কেন সে সন্তানের জন্য আপনার ইবাদত সব কিছু বরবাদ করবেন? সেই কারণে বলছি, ওই সন্তান যদি আপনার কথা পরোয়া না করে, সমাজ ব্যবস্থা নেন। সমাজ যদি কিছু না করে দিতে পারে, সেই শাসন প্রশাসন রয়েছে, সেই শাসনের দ্বারাই সেই সন্তানকে আয়ত্ত করতে হবে। এটা বাপের পরিচয়, সেটা কাপুরুষের পরিচয় নয়। শুধু যে পুরুষ হতে চায়, সেই ব্যবস্থা নিতে হবে। সন্তান আপনার কাছে বাল্যকালের মতো, কি করে আপনি ভাবলেন যে সন্তান আমার চেয়ে বড় হয়ে গেছে, আমি সন্তানকে কিছু বলি, আমাকে আমার উপরে অত্যাচার করবে? অত্যাচার করার আগে আপনাকে লাঠিটা মজবুত রাখতে হবে, মজবুত রাখতে হবে। আমরা এত বলার পরও আমরা মূল্যায়ন করি না। আমার নবীজি বলেছেন, "মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু", যে ব্যক্তি অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করবে, ওই জাতির সঙ্গে তার হাসর নাসর হবে। আমরা কেমন মুসলমান? কেমন মুসলমান? দুঃখ আর বেদনা লাগে, প্রচণ্ড দুঃখ আর বেদনা লাগে। যুবক তো কিছু বলে না, রমণীতে আছে, রমণী খেলছে তার মধ্যে। সে ইসলাম ধর্ম কিছু বলে না, সে শিক্ষিত, সে শিক্ষিত নয়, সে মূর্খ, সে জাহিল, সে মূর্খ, সে জাহিল, সে শিক্ষিত হতে পারে না। যার মধ্যে ইসলামিক জ্ঞান নেই, সে শিক্ষিত হতে পারে না। যতই ডিগ্রি পাস হোক না কেন, যতই এমবিবিএস ডাক্তার হোক না কেন, পরিপূর্ণ যদি জেনারেল ডিগ্রিতে অর্জন করে, ইসলামের কোনো জ্ঞান না থাকলে সে শিক্ষিত হতে পারে না। সে অশিক্ষিত, সে জাহিল, সে মূর্খ। তার কারণেই সে Happy New Year বলে, তার কারণেই ফার্স্ট নাইট ডে বলে, তার কারণেই 2025 সাল বলে welcome, স্বাগতম, সে স্ট্যাটাসে দিয়ে থাকে।